ভিউয়ার্স দেখুন, আমরা আজকে এখানে সিঁড়ি ভাঙাভাঙির কাজ চলতেছে আমাদের। এখানে আমরা সিঁড়ি ভাঙতেছি। এই সিঁড়িটা হচ্ছে আমাদের বাংলাদেশে যারা মাটির নৈশা, সিমেন্টের নৈশা দিয়ে সিঁড়ি করে থাকেন তাদের সিঁড়ি। এটা হচ্ছে চাঁদপুর জেলা, শাহরাস্তি থানা, কালিয়াপাড়া বাজার, মোস্তফা ভাইদের তিনতলা বিশিষ্ট বিল্ডিং। এটা তিনতলা বিশিষ্ট বিল্ডিংয়ের সম্পূর্ণ সিঁড়ি, এখানে 6 সিঁড়ি, সম্পূর্ণ সিঁড়ি কিন্তু ভেঙে এরকম চুরমার করা হয়েছে। এখানে আমরা এসএসের সিঁড়ি করব। এগুলো ভাঙ্গাভাঙ্গির কাজের পরে কিন্তু আমরা এখানে এসএসের সিঁড়ি করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না। আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। আর বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের সাথে কথা বলতে চান, অর্ডার করতে চান, অবশ্যই যোগাযোগ করবেন। তো এই সিঁড়িটি দেখুন দর্শক, এই সিঁড়িটা, এই যে সিঁড়ির কাজ চলছে, এখন আমরা এটার ফিনিশিংয়ের কাজ করতেছি। তো আপনারা এই সম্পূর্ণ সিঁড়িটি দেখবেন, অবশ্যই সাথে থাকুন। এটা তিনতলা বিশিষ্ট একটি বিল্ডিং। এই যে বিল্ডিংটা সম্পূর্ণ বিল্ডিংয়ের সিঁড়ির কাজ, এখানে 6 রোগ সিঁড়ি আছে। এখানে আমরা বারান্দার কাজও করেছি, থাই গ্লাসের কাজও করেছি। ওনাদের সম্পূর্ণ বিল্ডিংয়ের থাই গ্লাস, বারান্দার কাজ এগুলো আমরা করেছি, এসএসের কাজগুলো। এই যে সিঁড়িটা দেখুন, আমরা এই সিঁড়ির কাজ চলতেছে আমাদের। মোটামুটি সিঁড়ির কাজ সম্পূর্ণ শেষের দিকে, এখন ফিনিশিংয়ের কাজ চলছে। ফিনিশিংয়ের পরেই আমরা ওনাদেরকে হ্যান্ড ওভার করে দেবো কাজটা। এই যে দেখুন, এই চার টানার উপরে সিঁড়িটা কিন্তু খুবই সুন্দর, সিম্পল ডিজাইন। আপনারা যারা কম খরচের মধ্যে, কম বাজেটের মধ্যে সিঁড়ি করতে চান, টাকার সমস্যার কারণে অনেকেই সিঁড়ি করতে চায় না, এমনিতেই সিঁড়ি ফেলে রাখেন, তখন দেখা গেছে একটা অ্যাক্সিডেন্ট ঘটে যায়, বাচ্চারা উঠতে গেলে হয়তো পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, অথবা মুরব্বীরা অনেক সময় দেখা গেছে শরীর খারাপ লাগলে পড়ে যায়, হ্যাঁ পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাদের জন্য এই সিঁড়িটি আপনারা একদম সিম্পল কম খরচে এই সিঁড়িটা করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদেরকে অর্ডার করতে পারেন। আপনাদের যদি বহুতল ভবন হয়, 5তলা, 7তলা, 10তলা, 20তলা অথবা দোতলা সিঁড়িও হয়, আপনারা এই সিঁড়িটা করতে পারেন অনায়াসে। আমাদের এই সিঁড়িটার কাজ চলছে, চলমান। দেখুন আমাদের কাজ চলছে। আপনাদেরকে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখাবো, আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে বুঝতে পারবেন। আর কাজের মান সম্বন্ধে যেটা, আপনারা কাজের মান MTSS Steel বাংলাদেশে একমাত্র আপনাদের কাজের মান সম্বন্ধে বলতে পারে যে কাজের ফিনিশিংয়ের কারণে কিন্তু মালের মধ্যে জং আসে। আমাদের কাজ 100% ফিনিশিং আপনারা বুঝে নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের এগুলো কাজ চলতেছে মাত্র, আমরা ঝালার জায়গাগুলোকে ঘষে পরিষ্কার করছি মাত্র। এখানে বফ করা হবে, রানিং পলিশ করে বফ করা হবে। আর রানিং পলিশ করলে এখানে কখনো জং আসবে না এবং লাল দাগ আসবে না। লাল দাগটা আসার একমাত্র কারণ হচ্ছে এসএসের পলিশটা কম হয় বিধায় এসএসের মধ্যে লাল দাগ আসে। ঠিক আছে, আমাদের এখানে ফিনিশিংয়ের কাজ চলছে, এই যে আমাদের লোকজন কাজ করতেছে। সিঁড়ির কাজ সম্পূর্ণ করার পরে কিন্তু আমরা ফিনিশিং করি। তো ফিনিশিংটা যদি আপনি অ্যাকুরেট বুঝে নিতে পারেন তাহলে আপনার এই সিঁড়িতে কখনো জং আসবে না। তো দর্শক, এই সিঁড়িটা কত টাকা খরচ হয়েছে অবশ্যই সেই ধারণাটা দিব আপনাদেরকে। এই সিঁড়িটা আমরা মাত্র 330 টাকা স্কোয়ার ফিটে কাজ করেছি। 1 মিলি মাল দিয়ে 330 টাকা স্কোয়ার ফিটে কাজ করেছি। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা এই ভিডিওটি দেখেন, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর আপনারা অর্ডার করতে চাইলে ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাকে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে। এই যে দেখুন, একজন ফিনিশিং দিচ্ছে, বফ করছে, আর আরেকজন মোছামুছি পরিষ্কার করতেছে। যে পরিষ্কার করার পর এটার গ্লেজটা কেমন আসবে অবশ্যই দেখবেন। এটার গ্লেজটা একদম নতুন চকচকা গ্লেজ হবে, এটাতে পলিশ, মিরর পলিশ যেটাকে বলে, মিরর পলিশের মতো এটার গ্লেজ হবে। এই যে কাজ করার পরে যখন পরিষ্কার হবে তখন এটা একদম মিরর পলিশের মতো হবে। তো দর্শক, আপনারা অবশ্যই সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।